আসসালামু আলাইকুম, আমি Shajidur Rahman Shajid. এখানে আমার মা ও আমার বোন আছে। তো আমি রিসেন্টলি ফিনল্যান্ডের রেসিডেন্ট পারমিট কার্ডটা পেয়েছি। আমি HaiEducation থেকে আমার সব প্রসেসটা করিয়েছি। আমি আমার এক বড় ভাইয়ের মাধ্যমে জানতে পেরেছিলাম HaiEducation-এর ব্যাপারে, উনি এখন ফিনল্যান্ডে আছে। আমি ফিনল্যান্ডের ল্যাব ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়েছি। আমি ইন্টারন্যাশনাল বিজনেস প্রোগ্রামে, ব্যাচেলার প্রোগ্রামে যাচ্ছি, ইন্টারন্যাশনাল বিজনেস স্টাডিজ সাবজেক্টে। অ্যাপ্লিকেশন থেকে শুরু করে প্রসে- পুরো প্রসেসটা আমার খুবই ভালো গিয়েছে। আর তুলি আপু ছিল, উনি অনেক সাপোর্টিভ ছিল, অনেক হেল্প করেছে আমার। ইভেন অনেকটা টাইমে যেখানে হয়তো আমি এক্সপেক্ট করি নাই যে আমি পাবো না কে হেল্পের জন্য, উনি তখন আমাকে হেল্প করেছে। আহ, আমি একটা অনেক বড় চ্যালেঞ্জের মুখোমুখি পড়ে গিয়েছিলাম ভিএফএসে যাওয়ার সময়, বাট উনি ওনার হেল্পের জন্য আমি সেটা থেকে বের হতে পেরেছি। তো উনি খুবই সাপোর্টিভ ছিল। এম্বাসির যেই ইন্টারভিউটা, সেটার প্রিপারেশন এখান থেকে নিয়েছিলাম। আমাকে ভাইয়া ছিল, তো ভাইয়া আমাকে অনেক হেল্প করেছে। উনি বুঝিয়ে টুঝিয়ে দিয়েছে যে এভাবে এভাবে বলতে হবে। তো আল্লাহর রহমতে ওইগুলো কোয়েশ্চেনগুলো কমন পড়েছে, ওনারা আমাকে ওইভাবেই কোয়েশ্চেন করেছে, আমি অ্যান্সার দিতে পেরেছি। তো অল ওভারঅল সব কিছু খুব ভালোভাবে গিয়েছে ইন্টারভিউ।
আমাদের একটু ডিলে হয়ে যায় প্রসেসটা, যদিও আমরা আপনার ওইখান থেকে ডিসিশনটা পেয়ে গেছিলাম খুব তাড়াতাড়ি। যেমন আমাদের ভিএফএস স্লটটা আমরা খুব ইজিলি এখান থেকে আপনারা মানে যে ছিল, আপনি উনি খুব তাড়াতাড়ি ম্যানেজ করে দিয়েছিল। সাথে ভিএফএস ফেস করার পরপরই খুব বেশি দিন যায়নি, সম্ভবত আঠারো থেকে বিশ দিনের মাথায় আমরা ভিসাটা পেয়ে যাই। ভিসাটা পেয়ে যাওয়ার বেশি দিন সময় তো নেয়নি, আরপি কার্ডটাও পেয়ে গিয়েছি। তো এটার জন্য আমরা খুব এক্সাইটেড আর কি।
হ্যাঁ, তাদেরকে আমি সাথে সাথেই পেয়েছি অলমোস্ট। আর তাদের কমিউনিকেশন খুব ভালো ছিল। যখন যে প্রবলেম ফেস করেছি তাদেরকে বলেছি, ওনারা আমার হেল্প করেছে, কিংবা আমি অফিসে এসে ওনাদের হেল্প নিয়েছি অনেক ক্ষেত্রে। তো তারা খুবই সাপোর্টিভ ছিল তারাও।
আসলে আমার অনুভূতি আমি ভাষায় বইলা বুঝাইতে পারবো না। যে আমি আরো দুই এক জায়গায় আমি ভিসার জন্য, বাচ্চার জন্য আমি চেষ্টা করছি, আমার এই দুই জায়গায় হয় নাই। এই জায়গায় আসছি আল্লাহর রহমতে ওনাদের যেই ব্যবহার বা ওনারা যেভাবে সহযোগিতা করছে, বিভিন্ন কাগজ অনেক টাইমে ওনারা চাইছে যে ডকুমেন্টসগুলা, এগুলা ওনারা বলছে, আমরা এগুলা দিতে পারছি। আর যেই মেয়েটা ছিল যে তুলি, উনি আসলে খুব একজন ভালো মেয়ে। ওনার আচার আচরণ, ওনার কথাবার্তা, সোজা কথা যে মন জুড়ানোর মতন, খুবই একজন ভালো। আর আপনাদের এই অফিসের সবারই খুব হেল্পফুল প্রত্যেকেই, এবং বিশ্বস্তার সাথে মনে করেন ওনারা কাজ করছে। আমরাও খুব এ নিয়ে আমি খুব, আমার আসলে আমি কি বলবো যে আমি এটা আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ, এটা তো অবশ্যই দিব। আমি অনেককে রেফারেন্স দিয়েছিও। আবার।
অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। সাথে আমার বড় ভাইও এখন যাওয়ার জন্য প্ল্যানিং করতেছে। তো একজন এসেও গেছে অফিসে, কথা বলে গেছে, ওর সাথেই আসছিল। ওনার ওনার মেয়ে এবার ইন্টার পাস করলো, তো ওনারও ইচ্ছে আছে এখান থেকে পাঠানোর। এটা তো সবারই থাকে আসলে, যখন কোথাও অথেন্টিক পায় যে হ্যাঁ এটা বিশ্বস্ততার সহিত কাজ করতেছে। আমরা যেমন আসছিলাম, আমার দেবর গেছে হাসান, আপনাদের এখান থেকে, ওরা স্পাউসে গেছে দুই বছর আগে। ওদের মাধ্যমে আমাদের এখানে আসা, কারণ আম্মু আরো দুই জায়গায় গেছে, দুইটা এজেন্সিতে, ওখান থেকে হয়নি কিছু। এ- একটা জিনিস বুঝেছি ওই এজেন্সিতে, এখানে যেরকম আমরা অনেক যাদেরকে পেয়েছি কোঅপারেটিভ ছিল, তারা খুব বিশ্বস্ততার সহিত কাজ করেছে। তাদের একটাই হয়তো বা লক্ষ্য ছিল ভিসাটা পেতে হবে, আমার ডকুমেন্ট একদম অ্যাকুরেট থাকতে হবে, কোনো কিছু ভুল থাকা যাবে না, কোনো ডকুমেন্ট মিসিং থাকা যাবে না। কিন্তু অন্য এজেন্সিগুলো আমাদেরকে এইভাবে সাপোর্ট করেনি, যার কারণে আমাদের ভিসাটা রিজেক্ট হয়। এটা আমরা এখানে আসার পরে বুঝেছি। এখন আমরা তো অবশ্যই এটাকেই রেকমেন্ড করবো যে এখানেই যাতে আসে, এটাই আমাদের বলা।